আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি নবীর একটা সাচ্চা প্রেমিক, উনার কাজ ছিল নবীজির শানে কাসিদা লেখা। জীবনের শেষকালে একটা কাসিদা লেখা পালাইছি, চমৎকার একটা প্রচন্ড রকমের মজার এক কাসিদা লেখা পালাইছি। কাসিদা লেখার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজি জানাই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে আমি একবার যাইতে চাই গো নবী, আপনাকে না দেখে আপনার প্রেমে আমি এত পাগল হয়ে গেছি। ও নবী, নবী, নবী গো, নবী গো, নবী গো, আপনার প্রেমে তো বিভোর হয়ে গেছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার প্রেমে আমি বিভোর হয়ে গেলাম। ও নবী, আপনাকে একটা নজর আমি সামনাসামনি আপনার রওজা পাকে আপনার আমি সালাম দিতে চাই। কাসিদা লিখলেন, কাসিদা লেখা নবীর জন্য কাঁদে আর কই, নবী গো, আপনাকে একটা নজর আমি আব্দুর রহমান জামি সরাসরি রওজা পাকে দাঁড়ায় দেখতে চাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে একবারে বিভোর হয়ে গেলেন, কিন্তু আব্দুর রহমান জামির কাছে কোনো টাকা পয়সা নাই। আওয়াজ দেয়া বলুন, টাকা পয়সা ছাড়া কি হজে যাওয়া সম্ভব নেই? কথাটা সঠিক না বাবা? আল্লাহর হাবিব যদি দয়া করে, আমার মালিক যদি দয়া করে, টাকা ছাড়াও যাইতে বাজান ঠিক না বে ঠিক? ওই টাঙ্গাইলের রিক্সাওয়ালার কাহিনী আপনারা শুনছেননি? টাকা পয়সা ছাড়া রিক্সাওয়ালা বেটার আল্লাহ মদিনা নিয়ে নিছে। মারহাবা বলেন না। এবার কি করতে লাগলেন? রাস্তার ধারে কাঁদতে লাগলেন, নবী নবী কইরা কান্দে, আর নবীকে ডাক দেয়া কই, নবী গো, মদিনা যাইতে হবে, মদিনা ছাড়া পরাণ বাঁচে না গো নবী, মদিনা ছাড়া ভাল লাগে না। হঠাৎ করে দেখতেছি একটা কাফেলা মদিনার দিকে যাইতাছে। একটা কাফেলার সর্দার ডাক দিয়া কই, ও আল্লাহর বান্দা, তুমি কেন নবী নবী কইরা কান্দো? ডাক দিয়া কই, হুজুর, মদিনার প্রেমে বিভোর হইয়া আমি মদিনার নবীর জন্য কান্দি গো, মদিনা ছাড়া কিছুই ভালো লাগে না, কিন্তু টাকা নাই পয়সা নাই, কেমনে মদিনাতে যায়? ওই কাফেলার সর্দারের মায়া লেগে গেল। ওই কাফেলার সর্দার ডাক দিয়া কই, ও পাগলা, তুমি কান্দো না, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, তুমি চিন্তা কইরো না, এই কাফেলার সাথে তুমি যোগদান করো। যাইতে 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 খানায় কাবার মধ্যে গেলেন। আর রাতের বেলা ওই দেশের ইসলামিক গভর্নরকে আমার নবীজি স্বপ্নে দেখাইলেন। সবাই মক্কা থেকে মদিনায় আসতে পারবে, কিন্তু আব্দুর রহমান জামি নামে এক পাগলা আছে, আমি নবীর পাগল, এই পাগলটা মক্কা থেকে মদিনায় আসতে পারবে না। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আছে না নাই? এত পাগলামি করলো, কিন্তু নবী তারে নিষেধ করে দিছে সে যেন মদিনায় না যায়। স্বপ্নে দেখাইলেন ওই দেশের গভর্নর কি। এবার বিশাল বড় চেকপোস্ট বসাইলেন। মক্কা শরীফে হজ করার পরে মদিনায় যাবে, পুলিশের চেকপোস্ট লাগাইছে। চেকপোস্টের মধ্যে বলে দিল, আব্দুর রহমান জামি নামে যেই ব্যক্তির পাইবা ওই ব্যক্তির আটকাইবা, তারে মদিনায় যাইতে দিও না। দেখা গেছে ওই কাফেলার সবাই ওই কাফেলার সবাই যখন যাইতে লাগলো, একে একে করে নাম জিগাই। আব্দুর রহমান জামিরে ডাক দেয়া কমা ইসমুকা, তোমার নাম কি? ডাক দেয়া বলে আনা ইসমি ইসমি আব্দুর রহমান জামি। কই তোমার যাইতে দেওয়া যাবে না। পুলিশ তাকে হ্যান্ডকাফ লাগাইলো, গ্রেফতার করলো। কই তোমাকে মদিনায় যাওয়া দেওয়া যাবে না। কই সারাটা জীবন মদিনার নবীর প্রেমে কাসিদা লিখলাম, নবীর প্রেমে বিভোর হইয়া জীবনের শেষ শেষ সময় একটা কাসিদা লিখলাম। এই কাসিদা লিখলাম আর কইছি নবীর এই কাসিদাটা নিজের জবান দিয়া রওজা পাকে আমি নিজে দাঁড়ায় দাঁড়ায় শোনাবো, কিন্তু আমার সেই ভাগ্য হলো না, আমার নাকি মদিনায় যাইতে দিবে না। কি অপরাধ আমার, কি অন্যায় করেছি একবারে বলেন। আমি কি কোনো খুন খারাপি করলাম নাকি? আমি কোনো মার্ডার করলাম নাকি? আমি তো কোনো অপরাধ করি নাই, আমি তো কোনো গুনাহ করি নাই। আমাকে বলতেছেন আমি মদিনায় যাইতে পারবো না। ডাক দেয়া বলতেছে এই দেশের গভর্নর হুকুম করেছে তোমাকে অ্যারেস্ট করার জন্য, তুমি যেতে পারবা না, যাও তুমি মক্কা শরীফের ভিতরে সীমাবদ্ধ। এবার তাদের কাফেলার যারা, কাফেলার সবাই চিন্তা করলো যে যদি তারে যদি তারে আলাদা রাখা যায়, একটা ব্যক্তি যদি আলাদা হয়ে যায় তার কেমনে কি হবে। এই কাফেলার কেউ মদিনা আজকে যাচ্ছেন না। রাতের বেলায় আব্দুর রহমান জামি ইশারের নামাজ পড়ে একটা একটা যে ঘরের মধ্যে ছিল ওই তাঁবুর কোণার মধ্যে কান্দে আর কই, কি অপরাধ করলাম গো নবী, কি অন্যায় করলাম, যে অন্যায়ের কারণে আপনি আমার মদিনা যাইতে নিষেধ করলেন। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবী, কি অপরাধ করলাম গো নবী, আমাকে আপনি মদিনা যাইতে নিষেধ কইরা দিলেন। এবার কাফেলার সর্দারকে ডাক দিয়া কয়, একটা কথা আপনাদের কাছে আমি যে জানাইতে চাই, আজকে তো আমি যাইতে পারি নাই মদিনায়, মদিনার মধ্যে আজকে সিকিউরিটি লাগাই দিছে, চেকপোস্টের মধ্যে ধরা খায় গেল, তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আগামীকাল যখন চেকপোস্টের সামনে দেয়া যাবে, আমাকে তো অন্যান্য মানুষদেরকে শুধু নাম জিগাইছে, কি নাম? আমি বলছি আব্দুর রহমান জামি। আমাকেও তো কালকে দেখলে চিনা ফালাইবে। তবে একটা দরখাস্ত করি রে, আমাকে একটা বস্তার ভিতরে ঢুকা, এই বস্তার ভিতরে ঢুকাইয়া একজন আমার কাঁধের মধ্যে নিবে। আমি যদিও আব্দুর রহমান জামি পরিচিত মানুষ, আমাকে দেখলে চিনে ফেলবে, আমাকে বস্তার ভিতরে ঢুকাইয়া আমাকে কাঁধে কইরা ওই জায়গাটা পার কইরা দিবে। আমি পাগল, মদিনা ছাড়া বাঁচবো না। এবার কাফেলার সর্দার ডাক দিয়া কয়, তুমি তো মদিনা যাওয়া দরকার, কারণ তুমি মদিনার এত পাগল। আমার ফরাজি কান্দির হুজুরের কাছে যখন মানুষ দোয়া চাইতে যাইতো, দেখতো মদিনার প্রেমে বিভোর হয়ে হয়ে কাঁদতো। রাতের গভীরে ইয়া রাসূলুল্লাহ বলতে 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 চোখের পানি ফালায়া কাঁদছে। বন্ধুরে আমার, আব্দুর রহমান জামি এবারে ডাক দিয়া আমার একটা বস্তার ভিতরে ঢুকায় ফেলবেন কালকে। বস্তার ভিতরে ঢুকাইলো। বস্তার ভিতরে ঢুকানোর সময় এর পূর্বে রাতের বেলা যে যে ডিসিশন নিছে, আমার নবীজি গভর্নরকে জানাই দিলেন, আগামীকাল সকালবেলা আগামীকাল সকালবেলা আব্দুর রহমান জামি সে মানুষের লেবাসে আসবে না, সে বস্তার ভিতরে কইরা আসবে। এখন থেকে মানুষকে সার্চ করবা না, কি করবা না? মাশাআল্লাহ। এখন মানুষকে তোমরা সার্চ করবা না, সার্চ করবা যার মাথার মধ্যে বস্তা আছে, কাঁধে বস্তা আছে তারে। সুবহানাল্লাহ বলেন না, কারণ আছে না নাই? এবার আব্দুর রহমান জামি বস্তার ভিতরে ঢুকলেন। এদের মধ্যে কাফেলার মধ্যে একজন শক্তিশালী একটা ব্যক্তি তার কাঁধের মধ্যে দিলেন। এবার যেই চেকপোস্ট চেকপোস্ট পার হবে, কই দাঁড়াও, তুমি কে? হুজুর আমার নাম হলো এমক। বস্তার মধ্যে কি তুতি পুতি লেগে গেছে? হুজুর বস্তার ভিতরে কি দেখেন? ছায়া দেখতেছে বস্তার ভিতরে তরতাজা একজন মানুষ দেখা যায়। আল্লাহু আকবার বলেন। আমার ফরাজিকান্দের হুজুরের শান কত বেশি, একটু আপনাদেরকে টাচ দিব আজকে। মারহাবা বলেন। কি কষ্ট হইতেছে নাকি? শেষ করে দেব? মাশাআল্লাহ। মুরব্বি কইতেছে কি কোন আমনে এত সবারে এত সোহালে না। মারহাবা বলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফরাজিকান্দি ওয়াইসিয়া দরবার শরীফ।
আচ্ছা, তাহলে আজকে বস্তা আটকাইছে, বস্তা আটকায় ডাক দিয়ে বলে এটার ভিতরে কি? হুজুর তাকায় দেখেন এটার ভিতরে জিন্দা মানুষ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন না। ডাক দিয়া বলতেছে গতকাল তোমাকে আটকাইলাম, তুমি আজকে আসলা। একটা ডাক মারছে আমার মদিনার নবীর দিকে তাকায়, রওজা পাকের দিকে তাকায় ডাক দিয়া কই নবী গো, ও নবী, সারাটা জীবন আপনার প্রেমে আমি কাসিদা লিখলাম, ভেবেছি জীবনের শেষ একটা কাসিদা লিখছি। ও নবী গো, এই কাসিদাটা আপনার আমি শোনাবো, কিন্তু আপনাকে আমি শোনাইতে পারবো কি দূরের কথা, আমি তো মদিনায় ঢুকতে পারতাছি না, এখন আমার অ্যারেস্ট কইরা ফেলাইছে। এবার থেকে অ্যারেস্ট করার পরে অন্ধকার একটা ঘরের মধ্যে নিয়ে তারে বান্ধা রাখছে, অন্ধকার একটা ঘরের মধ্যে নিয়ে জেলবন্দি কইরা দিছে। রাতের বেলা ওই দেশের গভর্নর চিন্তা করলো, রাতের বেলা চিন্তা করলো জীবনে কোনোদিন আমি নবীর স্বপ্নে দেখি নাই, কিন্তু আব্দুর রহমান জামিটাকে, যেই মানুষটাকে মদিনায় যাওয়ার জন্য বাধা দিলেন, তারা আটকাইলাম, বস্তার মধ্যে বললাম এ নবী জানে আসলে ব্যক্তিটার বিরুদ্ধে কি আছে না আছে তারে দেখা দরকার। যখন জেলখানার মধ্যে গেলেন, রাতের ভিতরে যখন জেলখানার ভিতরে ঢুকলেন, যাইয়া দেখতেছি ওই আব্দুর রহমান জামিকে অন্ধকার একটা ঘরের ভিতরে যখন জেলবন্দি কইরা রাখছে, এবার ওই দেশের সৌদি আরবের গভর্নর গিয়া দেখতেছে যেই ঘরের মধ্যে আব্দুর রহমান জামিকে বেঁধে রাখছে, ওই ঘরটা নূরে নূরান্বিত হয়ে গেছে। আর পুরাটা ঘর একবারে মেশকো আম্বরের মতো গ্রান। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আল্লাহর বান্দা, কি কারণে তোমারে বাঁধছে? ও আমি তো নিজেও জানি না কেন আমারে বাঁধছে। কয় কেন জানো নি রে, আমি একটা নবীর প্রেমে কাসিদা লিখছি, কই এই জন্যই তো আমার নবী যে এই রাত্রিতে আমারে জানায় দিছে, এই পাগলা আমি নবীর প্রেমে একটা নাতে রাসূল কাসিদা লিখে ফেলাইছে। এই কাসিদা শরীফ যদি পাগলা দ্বিতীয় লাইন পর্যন্ত বলে, ততক্ষণ পর্যন্ত আমি নবীর রওজা মুবারকে থাকতে পারবো। তিন নাম্বার লাইন যদি পাগলা বইলা ফেলায়, আমি রওজা মুবারকে থাকতে পারবো না, আমি নবী বের হয়ে যেতে হবে। এই জন্য পাগলারে বললাম মক্কা থেকে যেন মদিনায় না আসে। যদি পাগলা যাইতে হয়, এবার গভর্নরকে জানায়া দিলেন মদিনায় যদি যাইতে হয় দুই নাম্বার লাইন পর্যন্ত বলতে পারবে, কিন্তু তিন নাম্বার লাইন পর্যন্ত বলতে পারবে না। যদি মানে তাহলে বলে মদিনায় আসতে, আর যদি তিন নাম্বার লাইন বলে তাহলে বলে মদিনায় যেন না আসে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।